দুই হাজার পঁচিশ সালে ফেসবুক পেজ খুলে আপনি যদি ভালো পরিমাণে ইনকাম করতে চান তাহলে আপনার কিছু জনপ্রিয় বিষয় বা লাভজনক বিষয় নিয়ে কাজ করতে হবে, নইলে এই প্রতিযোগিতার প্ল্যাটফর্মে আপনি টিকে থাকতে পারবেন না বা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন না। এছাড়াও আমাদের ক্লাস সম্পর্কিত যত ধরনের প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের একটা ভিডিওর মাধ্যমে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। ফেসবুক ওপেন করলে আপনারা দেখতে পারবেন ব্যাঙের ছাতার মতন অনেকেই কোর্স করানো শুরু করেছে। এখানে অনেকেই আছেন যারা তিন মাস বা ছয় মাস বা এক বছর নিজেরা কাজ করছে অথচ কোর্স করানো শুরু করেছে। তারা নিজেরাও তেমন ভালোভাবে কিছুই জানে না এই প্ল্যাটফর্ম সম্পর্কে, তারপরও কিন্তু ক্লাস করায় বা কোর্স করায়। আমাদের ক্লাসগুলো করার আগে আমরা কাউকেই একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলি না যে এই কোর্সটা করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন, আমরা আপনাকে মনিটাইজেশন পাইয়ে দিব। এই ধরনের কোনো কথা আমার কোনো ক্লাসে বা কোর্সের কোনো পোস্টে আমি উল্লেখ করি না, কারণ আমরা কিন্তু মনিটাইজেশন আপনাকে পাইয়ে দিব না, আমরা মনিটাইজেশন পর্যন্ত আপনাকে এগিয়ে নিয়ে যাব। দুই হাজার পঁচিশ সালে আপনি যদি জনপ্রিয় বা লাভজনক বিষয় নিয়ে কাজ করতে চান তাহলে প্রথম বিষয়টাই হচ্ছে আমাদের নতুন প্রযুক্তি বা টেকনোলজি। এআই, ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং, অন্যান্য নতুন টেকনোলজি বিষয়ে কন্টেন্ট কিন্তু খুবই জনপ্রিয়। এগুলোতে প্রচুর দর্শক আকর্ষণ করতে। বর্তমানে ফেসবুক পেজ খুললেই দেখবেন যে একই রকম ক্যাটাগরির ভিডিও সবাই আপলোড দিচ্ছে। আপনি কার কথা শুনবেন, কোন নিয়ম মানবেন, আপনি কিন্তু নিজেই কনফিউজড হয়ে যাচ্ছেন। এর জন্যই মূলত আমরা এই সঠিক গাইডলাইনটাই আপনাকে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনি মনিটাইজেশন হওয়ার আগ পর্যন্ত কোনো ধরনের ভুল না করেন বা মনিটাইজেশন হওয়ার পরেও যাতে করে আপনার কোনো কারণে আপনার মনিটাইজেশনটা চলে না যায়। এই সমস্ত কিছু কিন্তু আমরা আমাদের ক্লাসগুলোতে শেখাই। আমাদের ক্লাসগুলো কিন্তু কোনো রেকর্ডেড ক্লাস না। আপনি যদি রেকর্ডেড ক্লাসই নিতে চান তাহলে তো ইউটিউব দেখেই শিখতে পারেন। আমাদের ক্লাসগুলো কিন্তু সরাসরি লাইভ ক্লাস নেওয়া হয় এবং সেই ক্লাসের রেকর্ডেড ভিডিও কিন্তু আমাদের একটা গ্রুপে শেয়ার করা হয়, যেই গ্রুপটাতে আপনারা যতদিন পর্যন্ত একশো ডলার ইনকাম না করছেন ততদিন পর্যন্ত কিন্তু সেই গ্রুপের মেম্বার হয়ে থাকতে পারছেন এবং আপনাদের যে কোনো ধরনের প্রবলেম কিন্তু পোস্ট করে রাখতে পারছেন, যেটা আমাদের প্রত্যেকটা ক্লাসের সময় প্রত্যেকটার অ্যান্সার দিয়ে দেওয়া হয়। আমাদের ক্লাসের ফি নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলেন যে অনেকে তো দুইশো টাকাও ক্লাস করায়, পাঁচশো টাকাও ক্লাস করায়। সো দুইশো এবং পাঁচশো টাকার ক্লাস এবং হাজার টাকার ক্লাসের মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য আছে। এরকম আমার অনেক স্টুডেন্ট আছে যারা অন্যান্য বিভিন্ন জায়গা থেকে ক্লাস করে এসে পরবর্তীতে লাস্টে আমার কাছেই ক্লাস করে তারা সন্তুষ্ট হয়েছে যে আপু আপনার মতন করে কেউ শেখাতে পারে না। অনেকেই আছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ক্লাস নেয়, কিছু টিপস দিয়েই তারপর ক্লাসটা শেষ করে দেয়, অথচ আপনি এ টু জেড ডিটেলস একদম লাইভ ক্লাসের মাধ্যমে শেখান, যেটা কেউ কিন্তু শেখায় না। আমরা যদি রেকর্ডেড ফাইলই চাই তাহলে তো আমরা ইউটিউব থেকেই দেখতে পারি, কেন আমরা তাহলে তাদের ক্লাস করব। আমাদের ক্লাসগুলো কিন্তু কোনো রেকর্ডেড ফাইল না, সরাসরি কিন্তু লাইভ ক্লাস নেওয়া হচ্ছে। আপনি যখন ক্লাস করবেন মনে হবে সরাসরি আপনি আমার সাথে বসে কথা বলছেন, এইভাবে আমাদের ক্লাসগুলো কিন্তু নেওয়া হয়। যাই হোক, আপনারা যদি ক্লাস করতে আগ্রহী হন অবশ্যই আমাদের পেজ ইনবক্স করবেন। এছাড়াও আমাদের পেজে কিন্তু আমাদের মেইল অ্যাড্রেস এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন।